আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একদিন কাজ করে পুরো রমজান মাস জুড়ে আরামে চলতে পারবেন এবং ইবাদত করতে পারবেন সঠিকভাবে, সেই টিপসগুলোই আজকে থাকছে। তো দশটি টিপসের মধ্যে এই প্রথম টিপসটি অনেক বেশি কাজের। যে বেসনটা আমি তৈরি করে নিয়েছি গত পর্বে ভিডিওতে রয়ে গেছে, অ্যাঙ্কর ডাল, মসুর ডাল অল্প, সেই সাথে চালের গুঁড়া সব কিছু দিয়ে আমি এই বেসনটা তৈরি করেছি। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এই বেসনটা কিন্তু আমি মেশিন থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। কাজের সহজ এবং স্বল্প সময়ে করার জন্যই কিন্তু এই টিপসটা। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, সেই সাথে এখন দিয়ে দিব জিরা গুঁড়া। লবণ কিন্তু আমি এখন দিচ্ছি না। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব খাবারের সোডা, যেটাকে বেকিং সোডা বলে থাকি আমরা। তো খাবারের সোডা এটাকে অনেকটাই ফুলকো হতে এবং মুচমুচে হতে সাহায্য করবে। এখন কালো জিরা দিয়ে দিলাম অল্প, সেই সাথে দিয়ে দিবেন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার ফলে দেখা যায় যে মুচমুচে ভাবটা অনেকক্ষণ পর্যন্ত থাকে। তো কালো জিরা সব কিছু দিয়ে এখন আমি এগুলো মিক্স করে নিব। তো এগুলো মিক্স করে যদি জারে করে রেখে দেওয়া যায়, যে কোনো সময় বেগুনি, আলুর চপ এগুলো বানানোর ক্ষেত্রে জাস্ট একটু পানি ঢেলে লবণ দিয়ে তারপর মিক্স করলেই কিন্তু এই বেসনটা রেডি হয়ে যাবে। এটা দেওয়ার কারণ হলো যে খুবই সহজভাবে এবং অল্প সময়ে রেডি একটা বেসন পাবেন আপনি আলুর চপ, বেগুনি বা ইফতার ভাজার জন্য। এটা অনেক বেশি উপকারী, তাই আমার বন্ধুদের সাথে শেয়ার করা, যাতে করে আমার বন্ধুরাও খুব সহজে এটা করতে পারে। রমজানে দেখা যায় যে একদমই সময় পাওয়া যায় না, যেহেতু এক্সট্রা ইবাদত থাকে, সেই সাথে রোজা রেখে অনেকেই দুর্বল হয়ে পড়ে। তাই কাজের পরিধিটা রোজার আগেই একটু গুছিয়ে নিলে দেখা যায় খুব সহজে সব কিছু করা যায়। তো এই তো বেসনটা কিন্তু প্রস্তুত করে আমি জারে ভরে রাখছি। জারের মুখটা যেন একদম টাইট থাকে সেই দিকে খেয়াল রাখবেন। এখন জাস্ট যেদিন থেকে রমজান শুরু হবে এটা একটু লবণ দিয়ে গুলিয়ে নিলেই হবে। যখনই গুলিয়ে নেবেন একটু আদা রসুন বাটা দিতে পারেন।
রমজানের কাজকে সহজ করার জন্য পরবর্তী যে টিপসটি সেটি হলো ডালের যে পেঁয়াজু, সেটা আমি মসুর ডাল, খেসারি ডাল এবং অল্প পোলাওর চাল দিয়ে মিক্স করে নিয়েছি। এখন আমি এটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব।
ভালোভাবে ধুয়ে পরিষ্কার করার পর এটা আমি দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখবো, কারণ ডাল যদি না ভিজে তাহলে কিন্তু আমার এই যে ডালের পেঁয়াজুটা সেটা কিন্তু ভালো হবে না, শক্ত শক্ত থাকবে মাঝখানে। এ পর্যায়ে এটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে, আমি জাস্ট পানি দিয়ে দিব। আমার এই টিপসগুলো আপনাদের যদি রমজানের জন্য গুরুত্বপূর্ণ এবং উপকারী মনে হয় তাহলে একটু লাইক দিতে ভুলবেন না, সেই সাথে কমেন্ট করে জানাতে পারেন কেমন লাগছে।
এই ভিডিওগুলো। সেই সাথে মুক্তাস ডেইলি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল বাটনটি চেপে দিবেন অবশ্যই, তাহলে প্রয়োজনীয় সকল ভিডিও চলে যাবে আপনার মোবাইলের নোটিফিকেশনে। তো যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে পেজটিকে ফলো দিতে পারেন লাইক দিয়ে। তো এই তো ডালটা কিন্তু অলরেডি ফুলে উঠেছে দুই তিন ঘন্টা পর। তো এখন আমি একটা চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি, কারণ বেশি পানি থাকলে দেখা যায় যে ব্লেন্ডারে পানি পানি হয়ে যাবে। অনেকে ব্লেন্ডারে পেঁয়াজু ব্লেন্ড করে কিন্তু বলে যে পানি পানি হয়। তো আজকে আমি আপনাদের করে দেখাবো যে একদমই পানি পানি হয় না, এরকম ছেঁকে নিলে। তো ছেঁকে তারপর আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এখন জাস্ট হালকা একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিব। বাটা ডালের চাইতে অনেক বেশি সুন্দর হবে এবং পেঁয়াজুটাও এটা খুব খেতে ভালো লাগে। তো আজকে পেঁয়াজুটাও এমনভাবে প্রস্তুত করব যেন রমজান মাসে ডিপ ফ্রিজ থেকে জাস্ট দশ পনেরো মিনিট আগে বের করে পেঁয়াজুটা বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র এখানে পেঁয়াজটা অ্যাড করতে হবে, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট রেডি থাকবে সব কিছু। চাকরিজীবী গৃহিণী অথবা ব্যাচেলরদের জন্য এটা অনেক বেশি উপকারী টিপস। এই ভিডিওটা অবশ্যই রমজানের আগে পুরোটা দেখবেন মনোযোগ সহকারে, তাহলে আপনাদের কাজগুলো অনেক বেশি সহজ হবে এবং সহজেই করতে পারবেন। তো এই তো ডালটা দেখেন ব্লেন্ডার করেছি কত সুন্দরভাবে, অল্প একটু পানি দিয়েছি আর ছেঁকে নিয়েছি ডালগুলো। একদম বাটা ডালের মতো পানি পানি কিন্তু হচ্ছে না, পানি দিয়ে ভুল করবেন না। এই যে দেখুন ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে। যতবারই আমি ব্লেন্ডার দিয়ে করে নিচ্ছি ততবারই আমি দশ সেকেন্ড করে কিন্তু এটা ঘুরিয়েছি। দশ সেকেন্ডের বেশি হলে অনেক সময় ব্লেন্ডার গরম হয়ে যায়, সেক্ষেত্রে ব্লেন্ডার নষ্ট হয়ে যেতে পারে। তাই আপনারা দশ সেকেন্ড শুধু ঘুরাবেন টাইম ধরে। এই তো সবগুলো যে পেঁয়াজুর ডাল তৈরি করেছি সেগুলো কিন্তু এখন সবগুলোই ব্লেন্ডার করা হয়ে গেছে। বেশি সময় লাগে না, একদম অল্প সময় হয়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো যে যেরকম লবণ খান ঠিক সেরকমই দিবেন। এখন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর এখন আমি দিব এটাতে যে মরিচের গুঁড়া আমরা খেয়ে থাকি সেই মরিচের গুঁড়াটা দিয়ে দিবেন। অনেকে মরিচের গুঁড়া অল্প খায়, কিন্তু একটু বেশি দিলে খেতে স্বাদ লাগে, টেস্টটা বাড়তি হয়। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ। যে যেমন খায় অল্প পরিমাণে দিলেও হবে, তো আমরা যে পরিমাণে খাই সেটাই কিন্তু দিয়েছি। এখন গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, এখন জিরার গুঁড়া দিয়ে দিব। সেই সাথে এখন এটাতে আমি অ্যাড করব কাঁচামরিচ। কাঁচামরিচটা এ পর্যায়ে দিচ্ছি, যখন ভাজবেন তখন একটু আগে যদি অ্যাড করেন রমজানে সেটাও খুব সুন্দর গ্রান হবে, আর এভাবে দিলেও কোনো সমস্যা নেই। কাঁচামরিচ সহ সব কিছু দিয়ে দিয়েছি, লবণ, আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে ধনে গুঁড়া, সেই সাথে গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এটা আমি একটা হ্যান্ড বিটার দিয়ে মিক্স করে নিব। জাস্ট এই তো হয়ে গেল। যখন বানাবেন তখন শুধু ফ্রিজ থেকে নামিয়ে এটাতে পেঁয়াজ অ্যাড করলেই হবে, আর কিচ্ছু দিতে হবে না, সব কিছু রেডি হয়ে গেছে। ঠিক এভাবে যদি রমজানের আগে আপনাদের কাজগুলো গুছিয়ে নিতে পারেন তাহলে কিন্তু একদমই রমজান মাস, পুরো রমজান মাস আরামে কাটাতে পারবেন। কাজের পেরা একদমই থাকবে না। গত বছরও আমি ঠিক এভাবে প্রস্তুত করেছি। তো এবারে বক্স নিয়ে নিয়েছি। এবার যেহেতু আমার এয়ারটাইট
যে পলিগুলো থাকে সেগুলো নেই, তাই একটা বড় বক্সে দুইটা পাশ করে নিয়েছি। যেহেতু আমাদের লোক সংখ্যা অনেক কম তাই অল্প পরিমাণে লাগবে, সেই কারণে বক্সে দুইটা সাইড করে নিয়েছি। এটা যখন বরফ জমবে তখন দেখা যাবে একদম আগলাভাবে হয়ে থাকবে, তাই প্রত্যেকটা বক্সে দুইটা সাইড করে নিয়েছি। এতে করে কিন্তু আমার অনেক দিন চলে যাবে। দেখা যায় একটা সাইডে যতটুকু আছে ততটুকু কিন্তু দুই দিন আমার হয়ে যাবে। এটা আমি যখন কাজটা করব তখন দেখা যায় পরিমাণটা বোঝা যাবে। সেক্ষেত্রে ফ্রিজে যেহেতু কম জায়গা নিতে চাই, রমজান মাসে অনেক বাজার থাকে, জায়গার পরিমাণ বাড়ানোর জন্য এভাবে রাখতে হবে আমাকে। তো এই তো আমি কিন্তু আরেকটা বক্স নিয়ে সাইডে রেখে দিলাম, আর অপর সাইডেও রেখে দিব, কারণ অপর সাইডেও কিন্তু এই যে ডাল বাটাটা আমি রেখে দিলাম, কারণ এটাতেও কিন্তু জায়গার অনেকটা সাশ্রয় হবে। প্রত্যেকটা বক্সে আমি এগুলো রেখে দিচ্ছি, এতে করে দেখা যায় যে কাজের সুবিধা হবে এবং যখনই আপনি এটা বানাবেন তখন এটা বানানোর আধা ঘন্টা বা পনেরো মিনিট আগে নামিয়ে জাস্ট একটু পেঁয়াজ অ্যাড করলেই কিন্তু হয়ে যাবে। এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওটি দেখছেন এবং আমার এই কাজগুলো পছন্দ করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। মুক্তাজ ডেইলি ব্লগ চ্যানেলে সকল শিক্ষণীয় ভিডিও কিন্তু দেওয়া হয়ে থাকে, কাজ কিভাবে ঝটপট করতে পারবেন সব কিছু থাকবে। তো এই তো সব গুছানো হয়ে গেছে, বক্সে বক্সে ভরে ফেলেছি। এখন জাস্ট ডিপ ফ্রিজে রেখে দিব।
এখন পেঁয়াজ কেটে নিব। যে কাজটা সবচাইতে কঠিন মনে হয় প্রত্যেকটা গৃহিণীর জন্য, সেই কাজটাই আগে আগে প্রস্তুত করে নিব। যদি অনেকগুলো পেঁয়াজ একসাথে কাটা থাকে তাহলে রমজান মাসে একদমই কাজের ঝামেলা থাকে না। যে টিপসটি আমি শেয়ার করতে চাই সেটা হলো পেঁয়াজ নিয়ে অনেকগুলো পেঁয়াজ একসাথে নিয়ে বক্সে কেটে রেখে দিবেন, এতে করে কিন্তু আপনার কাজটা অনেক সহজ হয়ে যাবে। যে কিছু তৈরি করেন না কেন পেঁয়াজটা একটু নামিয়ে নর্মাল ফ্রিজে রাখবেন, নামিয়ে জাস্ট কাজটা করে নেবেন। তরকারি রান্না করার ক্ষেত্রে তরকারিটাও রান্না করতে পারবেন। তাছাড়া ইফতার প্রস্তুত করার ক্ষেত্রেও কিন্তু পেঁয়াজটা জাস্ট একটু ফ্রিজ থেকে নামিয়ে সাথে সাথে কিন্তু কাজে লাগাতে পারেন। তো এই তো দুইটা তিনটা বক্সে একসাথে পেঁয়াজ কেটে রেখে দিবেন, কোনোভাবেই নষ্ট হবে না। আর পেঁয়াজ যখনই বক্স থেকে নেবেন তখনই চামচ দিয়ে নেবেন, হাত দিয়ে কখনো নেবেন না, এতে করে কিন্তু পেঁয়াজটা নষ্ট হয়ে যেতে পারে। তো পেঁয়াজ ফ্রিজে রাখলে অনেকে বলে গন্ধ হয়, তো নিচে একটা টিস্যু দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজটা রেখে ওপরে একটা টিস্যু দিয়ে দিব। এই তো দেখেন ঠিক এভাবে রাখলে ফ্রিজে কিন্তু কখনোই পেঁয়াজ রাখলেও গন্ধ হবে না। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবেন। অনেকেই প্রশ্ন করে যে ডিপ ফ্রিজে রাখবেন কিনা, এটা নর্মাল ফ্রিজে রাখবেন, আর বেশি করে করে রাখলে ডিপ ফ্রিজেও রাখতে পারেন।
রমজান মাসে কাজকে সহজ করার জন্য পরবর্তী যে টিপসটি সেটা হলো কাঁচামরিচ। কাঁচামরিচ কাটতে গেলে দেখা যায় হাত জ্বালাপোড়া করে, আর রমজান মাসে এই হাত জ্বালাপোড়া করলে অনেক বেশি কষ্ট হয়। সেই কষ্ট কোনোভাবেই হবে না আগে থেকে যদি কাজগুলো গুছিয়ে নেন। দেখা যায় এই যে গোল গোল করে কাঁচামরিচ কাটছি, এভাবেও কিন্তু অনেকে কেটে থাকে, কারণ পেঁয়াজুতে বা যে কোনো মুড়ি মাখাতে এই সাইজের মরিচটা লাগে। আর লম্বাটে যেভাবে আমরা কেটে থাকি সেটা বিভিন্ন ভুনা ভাজি বা তরকারিতে ডালে লেগে থাকে, তাই দুইভাবেই কেটে আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। চাইলে ডিপ ফ্রিজেও রাখতে পারেন, একদিনে অনেক কিছু গুছিয়ে রাখলে।
তো এই তো দুইটা সাইজে কিন্তু হয়ে গেছে, কাঁচামরিচের ঝামেলা একদম শেষ। এখন জাস্ট এটা নামিয়ে দিয়ে দিবেন তরকারি অথবা ইফতারে। রমজান মাসে ইফতারে কিংবা রান্নায় অন্যতম যে টিপসটি সেটা হলো ধনেপাতা নিয়ে। তো ধনেপাতা কিন্তু সব সময় লাগে আর খেতেও ভালো লাগে ইফতারে। তো এটার গোড়ালিটা আমি কেটে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি এটা ধুবো না, জাস্ট বেছে নিব। বেছে নিয়ে না ধুয়ে কিন্তু এটা আমি কাটবো, কারণ না ধুয়ে কাটলে সেটা জাস্ট বের করে একটু ধুয়ে ব্যবহার করবেন। এই অবস্থাতে যদি ধুয়ে আমি রাখি তাহলে দেখা যাবে ধুয়ে কাটলে এটা পানি পানি হয়ে যাবে, পচে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই এই ধনেপাতা আনার পর একদমই না ধুয়ে তারপর এটা কুচি কুচি করে কেটে বেছে তারপর একটা বক্সে রাখতে হবে। এতে করে দেখা যাবে যে একদমই নষ্ট হবে না। তো এই তো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি এটা। তো কাটার পর এগুলো কিন্তু আমি ফ্রিজে রেখে দিব, নর্মাল যে ফ্রিজটা আছে সেটাতে রেখে দিব, কিন্তু ধোবেন না। বারবার বলছি ধনে পাতা একদমই ধোয়া যাবে না, ধুয়ে নিলে দেখা যায় এটা পচে যাবে। না ধুয়ে এভাবে কেটে নিয়েছি, বেছে নিয়েছি কুচি করে। এখন জাস্ট একটা বক্স নিয়ে এটাতে টিস্যু দিয়ে দিব। তো বক্সে এখন আমি টিস্যু দিয়ে দিচ্ছি। টিস্যু দিয়ে তারপর এটা আমি রাখবো। এতে করে যে ধনে পাতাটা আমি রাখবো সেটা কিন্তু একদমই বাতাস পাবে না, এতে করে এটা শুষ্ক থাকবে এবং নষ্ট হবে না। তো টিস্যু দিয়ে রাখবেন অবশ্যই। আর যাদের বাসায় টিস্যু নেই তারা চাইলে খাতার যে কাগজ আছে না, তো ওই কাগজেও কিন্তু দিতে পারেন। তো এই তো রেখে দিচ্ছি এভাবে। এখন টিস্যু দিয়ে জাস্ট ঢেকে দিব। তো এই যে দিয়েছি এই টিস্যুটাই ফোল্ড করে রেখে দিব ঢাকনা দিয়ে। এতে করে দেখা যাবে ধনেপাতাটা অনেক বেশি ভালো থাকবে। যখনই ফ্রিজ থেকে বের করবেন রান্নার সময় এটা জাস্ট ধুয়ে দিয়ে দিলেই হবে, কাটার কোনো ঝামেলা থাকলো না, জাস্ট ধুয়ে তরকারি অথবা ইফতারে দিয়ে দিবেন। তো এই তো এটার অলরেডি শেষ। এখন হলো পরবর্তী যে টিপসটি সেটি হলো টমেটো। টমেটো দেখা যায় রমজান মাসে অনেক সময় লাগে। তো যেহেতু রমজান মাসের প্রস্তুতি নিচ্ছি, টমেটোটা দেখা যাচ্ছে যে সব সময়ের জন্য এটা কেটে রাখা যাবে না, মাসকে মাসের জন্য, অন্তত এক সপ্তাহের জন্য হলেও এটা কেটে রাখা যাবে। তো সেই জন্যই কিন্তু আমি প্রস্তুতি নিয়েছি। অনেক সময় তরকারিতে লম্বাটে ভাবে লাগে, আর অন্য যে ছোলা বোট অথবা ইফতারে দেখা যায় যে গোল গোল যে চাকগুলো সেগুলো ভাবে লাগে। তো দুইভাবেই আমি কেটে রাখবো, যাতে করে এটা খুব সুন্দরভাবে সহজভাবে কাজটাকে করতে সাহায্য করে। এই তো টমেটো কিন্তু অলরেডি লম্বাটে ভাবে কাটা শেষ হয়ে গেছে। তো লম্বাটে ভাবে কাটা শেষ হলে আমি গোল গোল করে টমেটোগুলোকে কেটে নিব, কারণ গোল গোল অবস্থায় দেখা যায় ছোলা ভুনা। তো এবারে আমি গোল গোল করে কেটে নিচ্ছি টমেটোগুলো। যেহেতু দুইভাবেই কাটছি, দুইভাবেই কিন্তু লেগে থাকে টমেটোগুলো।
তো দুইটা দুই সাইড করে বক্সে রেখে দিব, এতে করে দেখা যায় যে কাজটাও সহজ হবে হবে। আর রমজান মাসে একদম হাতের নাগালে কিন্তু আমি সব কাজ রেডি করে রেখেছি। যদিও এই কয়টা টমেটোতে কিন্তু আমার হবে না, যেহেতু টমেটো নষ্ট হয়ে যায়, অল্প দিন থাকে, তাই কিন্তু এভাবে আমি অল্প অল্প করে রাখছি। আর যদি ডিপ ফ্রিজে আপনারা রাখতে চান তাহলে কিন্তু কেটে ডিপ ফ্রিজেও এভাবে রাখতে পারেন, এতে করে সহজে কাজ হবে এবং একদম বের করেই রান্না করতে পারবেন। তো টমেটো সংরক্ষণের ক্ষেত্রেও এই দুইটা সাইজ করে কিন্তু রাখতে পারেন। অলরেডি আমার এই টিপসটা কিন্তু শেষ হয়ে গেছে। এখন যে টিপসটা শেয়ার করব সেটা হলো, এই যে বেসন রেখেছি সেই বেসনটা অবশ্যই টাইট করে রেখে দেবেন, এয়ার টাইট বক্সে রাখলে আরও ভালো হয়। এই যে গত ভিডিওতে ছোলা ভুনা করে রেখেছি, দেখেন আলু সহ কতটা সুন্দর হয়ে আছে। ইফতারের সময় জাস্ট আধা ঘন্টা আগে এই বক্সটা নামিয়ে ছোলাটা ভুনা করে নেবেন, এতে করে কাজটা অলরেডি ইফতারের সকল প্রস্তুতি আমার শেষ হয়ে গেছে। রমজান মাসে অনেক আরামে চলতে পারবেন। সেই পেঁয়াজু থেকে ধরে ছোলা, তারপর এখানে বেসন সব কিছু প্রস্তুত রেখেছি, কাঁচা মরিচ, ধনে পাতা, সেই সাথে টমেটো, সকল প্রস্তুতি শেষ। একদিনে কাজ করে পুরো রমজান মাস আরামে চলতে পারবেন এই টিপসগুলো ফলো করলে। পেঁয়াজও কেটে রেখেছি এবং বেছে রেখেছি, টিস্যু দিয়ে ঢেকে বক্সে রেখে দিয়েছি। এগুলো সব নর্মাল ফ্রিজে রাখবেন, শুধু ছোলাটা আর যে ডালটা বেটে রেখেছি এগুলো ডিপ ফ্রিজে রেখে দিবেন। এই তো সমস্ত প্রস্তুতি শেষ। এখন জাস্ট রমজান আসার অপেক্ষা। রমজান আসলে এই কাজগুলো গুছিয়ে রেখে আরামে চলবেন আর ইবাদত করবেন, সেই সাথে রান্নাবান্না করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সেই সাথে আরেকটা কথা বলতে চাই যে এই ফ্রোজেন আইটেমগুলো নিয়ে আমি জানি অনেকেই অনেক ধরনের কমেন্ট করবে, কিন্তু যারা ব্যস্ততম গৃহিণী এবং ব্যাচেলর, সেই সাথে নতুন গৃহিণী, তাদের জন্য এই কাজগুলো গুছিয়ে রাখা অনেক উপকারী একটা বিষয়। এই তো সব কিছু রেডি হয়ে গেছে পুরো মাসের জন্য। তো এখন জাস্ট আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যেগুলো ডিপ ফ্রিজে রাখার আর যেগুলো নর্মালে রাখার সেগুলো রেখে দিব। তো আপনাদের সুবিধার্থেই কিন্তু এগুলো শেয়ার করা। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং উপকার পাবেন এগুলো দেখার পর, এবং সেই অনুযায়ী টিপসগুলো ফলো করবেন। রমজানের প্রস্তুতির দশটি টিপস আশা করি আপনাদের অনেক বেশি উপকারে আসবে এবং কাজকে সহজ করতে সাহায্য করবে। তো প্রত্যেকটা এখন ঢাকনা লাগিয়ে জাস্ট আমি ডিপ ফ্রিজে রেখে দিব, যেগুলো ফ্রিজে রাখার, আর যেটা নর্মালে রাখা সেগুলো আমি নর্মালে রেখে দিব। তো সেই অনুযায়ী কিন্তু আপনারাও কাজটা করে নেবেন, জাস্ট একটু খেয়াল করে দেখতে হবে যে কোনটা কোনভাবে করেছি, সেইভাবেই কিন্তু করতে পারবেন, আর করলে আপনাদের অনেক বেশি উপকার আসবে। তো এই তো জাস্ট সব কিছু রেডি হয়ে গেছে। এখন সবগুলো আস্তে আস্তে ভাঁজ করে করে আমি ফ্রিজে রেখে দিব। তো এই যে পেঁয়াজুরগুলো কিন্তু ঢাকনা লাগিয়ে লাগিয়ে আমি ফ্রিজে রেখে দিব, প্রত্যেকটা ঢাকনা লাগিয়ে দিব। এতে করে ঢাকনা যদি লাগাই তাহলে কোনোভাবেই দুর্গন্ধ ছড়াবে না ফ্রিজে। আর ফ্রিজে আপনি চাইলে কয়েকটা লেবুর স্লাইস দিয়ে তারপরে এগুলো রাখতে পারেন। ফ্রিজে যদি লেবু কেটে লেবু রেখে দেন তাহলে সেই লেবু রাখার ফলে এটাতে কোনোভাবেই ফ্রিজের দুর্গন্ধ ছড়াবে না, একটা খাবারের গন্ধ আরেকটাতে ছড়াবে না। এটা কিন্তু অনেক বেশি উপকারী টিপস। এই টিপসগুলো আপনারা মেনে চললে অবশ্যই রমজান মাসে আরামে চলতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো সবাই এই টিপসগুলো মেনে পুরো রমজান মাস জুড়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। অনেক অনেক দোয়া আপনাদের জন্য এবং ভালোবাসা। আপনারাও আমার জন্য দোয়া করবেন, আমি যেন পুরো রমজান মাস জুড়ে সুস্থ থাকতে পারি এবং রমজানের প্রত্যেকটা রোজা সুন্দরভাবে এবং সুস্থভাবে করতে পারি। তো সেই দোয়া আমি আপনাদের কাছে চাই। রমজান মাসেও আরও অনেক ধরনের টিপস সংক্রান্ত ভিডিও থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।